প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ঘরের দরজার মধ্যে দাঁড়িয়ে নবীজির শিখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র তিনবার যদি পাঠ করতে পারেন, নদীর জোয়ারের মতো টাকা পয়সা ও ধন সম্পদ আপনার ঘরের মধ্যে, আপনার বাড়ির মধ্যে আসতেই থাকবে, আসতেই থাকবে। আপনারা অনেকে অনেক অভাব অনটনের মধ্যে আছেন, অনেকে অনেক পেরেশানির মধ্যে আছেন, অনেকে অনেক হতাশার মধ্যে আছেন, অনেকে অনেক দুঃখ কষ্টের মধ্যে আছেন। আমি আপনাদেরকে বলবো, আপনারা ঘরের দরজার মধ্যে দাঁড়িয়ে নবীজির শিখানো ছোট্ট সহজ শক্তিশালী এই আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে চতুর্দিক থেকে টাকা পয়সা অর্থ সম্পদ দান করবেন, আপনাদের অভাব অনটন থাকবে না, আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এই আমল শিখিয়েছেন। যে সাহাবীরা এই আমল করেছেন আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিয়েছেন। এমনি ভাবে যারা এই আমল করবে আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, চতুর্দিক থেকে আল্লাহ তাদেরকে অর্থ সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, অনেকে আপনারা অনেক টাকা ইনকাম করেন, কিন্তু ইনকাম করার পরেও ইনকামের মধ্যে কোনো বরকত নাই। ইনকাম করে অনেক টাকা, কিন্তু মাস শেষে মাস শেষ হওয়ার আগে টাকা শেষ হয়ে যায়, মাস শেষ হওয়ার আগে অনেক টাকা ঋণ হয়ে যায়, অনেক ধরনের অসুস্থ হয়, অনেক ধরনের বিপদ আপদ বালা মুসিবত লেগেই থাকে, যার কারণে টাকা পয়সায় কোনো বরকত থাকে না, ঘরের মধ্যে অভাব অনটন অশান্তি লেগেই থাকে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল এই ছোট্ট সহজ দোয়াটি ঘরের দরজায় দাঁড়িয়ে তিনবার পড়বেন, তাহলে আল্লাহ আপনাদেরকে অতি দ্রুত ধনী বানায়া দিবেন, এক সপ্তাহের মধ্যে ধনী বানায়া দিবেন ইনশাআল্লাহ। এবং চতুর্দিক থেকে টাকা পয়সা অর্থ সম্পদের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা এই আমলটি আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওইভাবে ওই নিয়মে করতে হবে। যদি সঠিকভাবে সঠিক নিয়মে এই আমলটি আপনারা করতে পারেন, তাহলে আপনাদের ঘরের থেকে আল্লাহ অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন, চতুর্দিক থেকে অর্থ সম্পদের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। অনেকে আছে অনেক মূল্যবান সময়, কত মূল্যবান সময় গল্প গুজব করে হেলাই খেলাই নষ্ট করে ফেলে।
ভিডিও দেখে, সিনেমা দেখে, নাটক দেখে, টিকটক দেখে অনেক সময় জীবনের মূল্যবান সময় নষ্ট করেছেন। কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে, আজকের এই বয়ানটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, তাহলে আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে আমলগুলো করতে পারবেন। অনেকে আছে সম্পূর্ণ বয়ান শোনে না, যার কারণে সঠিক নিয়মে আমলও করতে পারে না, যার পরে আমল করার আমল করার পরেও কোনো ধরনের ফলাফল পায় না, ওই আমল আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একটু ধৈর্য সহকারে এই বয়ানটি সম্পূর্ণ শুনবেন এবং আমলগুলো ভালো করে বুঝে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমার আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। আমার আল্লাহ হলো রাজ্জাক, রিজিক দাতা। আমার আল্লাহ রব্বুল আলামিন আসমানের মালিক, জমিনের মালিক। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক হলো একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। আমার আল্লাহ যদি চাই কাউকে আসমান জমিন এই পৃথিবীর সব সম্পদ দিয়ে দিবে। আমার আল্লাহ যদি সব সম্পদ কাউকে দিয়ে দেয়, এরপরেও আমার আল্লাহর খাজানা ভান্ডার থেকে সামান্য পরিমাণ সম্পদ কিঞ্চিত কমবে না, কোনো সম্পদই আল্লাহর কমবে না। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাত মায়েদার সতেরো নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা ইয়াখলুকু মা ইয়াশা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিন এবং আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর একমাত্র মালিক হলো আল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, আল্লাহর খাজানা ভান্ডারের কোনো অভাব নাই। তামাম পৃথিবী যদি আল্লাহ কাউকে দিয়ে দেয়, এরপরেও আল্লাহর খাজানা ভান্ডার থেকে কোনো কিছুই কমবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা ঘরের দরজার সামনে দাঁড়িয়ে নবীজির শিখানো শক্তিশালী, পাওয়ারফুল, শক্তিশালী এই দোয়াটি, ছোট্ট সহজ এই দোয়াটি তিনবার পড়বেন, তাহলে আপনার কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে, আল্লাহ আপনাকে অর্থ সম্পদ দান করবে, আপনি কল্পনাও করতে পারবেন না। এই জন্য ভালো করে মনে রাখবেন, আমলটি সঠিকভাবে সঠিক নিয়মে করতে হবে। এই আমল করার জন্যে সর্বপ্রথম কাজ হলো সর্বপ্রথম কাজ হলো আপনারা ঘরের যখন বাড়িতে আসবেন, ঘরে যখন আপনারা বাড়িতে আসবেন, ঘরে প্রবেশ করার আগে আপনারা সুন্দর করে সই করে আপনারা সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন। সালাম ছাড়া ঘরে প্রবেশ করবেন না, সুন্দর করে সালাম দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এইভাবে করে সুন্দর করে সালাম দিবেন। সালাম দিয়ে আপনারা ঘরের মধ্যে প্রবেশ করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই সালামটা সহিভাবে সুন্দর করে দিবেন। এই সালাম সুন্দর করে দিয়ে এরপর ঘরে প্রবেশ করবেন, এটা সর্বপ্রথম কাজ। সালাম দেওয়ার পরে আপনারা সালাম না দিয়ে ঘরে প্রবেশ করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই সালাম অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, সাধারণ কোনো বিষয় নয়। এই সালাম হলো জান্নাতি অভিবাদন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আহজাবের চৌচল্লিশ নাম্বার আয়াতের মধ্যে বলেন, যেদিন তারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে সেদিন তাদের অভিবাদন হবে সালাম। এমনিভাবে অন্য আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, অসীম দয়ালু রবের পক্ষ থেকে বলা হবে সালাম, অর্থাৎ আল্লাহ নিজে আমাদেরকে সালাম দিবেন। সুবহানাল্লাহ। যারা জান্নাতে যাবে জান্নাতীদেরকে আল্লাহ নিজে সালাম দিবে। এমনি ভাবে জান্নাতীদেরকে আমাদেরকে ফেরেশতারাও সালাম দিবে। কোরআনের অন্য আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরেশতাগণ প্রতিটি দরজা দিয়ে আসসালামু আলাইকুম বলতে বলতে জান্নাতবাসীদের কাছে প্রবেশ করবে। অর্থাৎ ফেরেশতারা যারা জান্নাতি হবে তাদেরকে সালামুন আলাইকুম সালাম দিয়ে দিয়ে তারা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম বাক্যটি দিয়ে সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের সালাম দিয়েছিলেন। এই জন্য মনে রাখবেন, এই সালাম হলো জান্নাতি অভিবাদন। এই সালামটা সাধারণ কোনো বিষয় নয়। এই জন্য সালাম, আপনি যখন ঘরে প্রবেশ করবেন সর্বপ্রথম কাজ হলো সালাম দিবেন। ঘরে মানুষ থাকুক আর না থাকুক সালাম দিতে হবে, কারণ ঘরের মধ্যে ফেরেশতারা আছে, জিনেরা আছে, আপনি সালাম দিলে তারা ওই সালামের জবাব দিবে। আজকে তো দেখা যায় অনেকে সালামটাও সহি শুদ্ধ হয়ে পারে না, কোন রকমে সালাম দেয়, এভাবে দিয়ে ফেলে। অনেকে এমন ভুলগুলো করে, সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম, এটা কি সালাম দিলেন? প্রিয় ভাই, আপনি সুন্দর করে সহি করে সালাম দেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই সালাম স্বামী স্ত্রীকে সালাম দিবেন, স্ত্রী স্বামীকে সালাম দিবেন, বাবা সন্তানকে সালাম দিবেন, সন্তান বাবাকে সালাম দিবেন, এমনি ভাবে বড় ছোটকে সালাম দিবেন, ছোট বড়কে সালাম দিবেন। আজকে অনেকে আছে, অনেক স্বামীরা আছে বলে, আরে আমার স্ত্রী রে আমি কেন সালাম দিব, আমার স্ত্রী এনে আমাকে সালাম দিব। কিন্তু প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়িতে আসতেন, সর্বপ্রথম নবীজি আম্মা জান আয়েশাকে সালাম দিতেন, সালাম দিয়ে ঘরে প্রবেশ করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীকে অনেক সময় আগে সালাম দেওয়ার চেষ্টা করেছি কিন্তু পারি নাই। এমনকি আমি অনেক সময় ঘরের দরজার পিছনে লুকিয়ে নবীকে আগে সালাম দেওয়ার চেষ্টা করেছি, এরপরেও নবীকে আগে সালাম দিতে পারি নাই। এই জন্য প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, আপনি আপনার স্ত্রীকে সালাম দিবেন, এতে লজ্জার কিছু নাই। অনেকে বলে আর স্ত্রীকে সালাম দিবে এটা তো শরমের বিষয়, লজ্জার বিষয়। না, এটা নবীজির সুন্নাহ, এতে লজ্জার বিষয় নয়। এই জন্য আপনি স্বামী স্ত্রীকে সালাম দিবেন, সালামটা সহি শুদ্ধভাবে আপনারা দিবেন। এই সালামটা আপনারা আমার সঙ্গে এক দুইবার পড়েন, তাহলে সহি হবে, শুদ্ধ হবে। ভালো করে আমার সঙ্গে পড়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আবার পড়েন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সালামটা হলো জান্নাতি অভিবাদন। আল্লাহ জান্নাতীদেরকে সালাম দিবে, ফেরেশতারা জান্নাতীদেরকে সালাম দিবে। আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম ফেজে ফেরেশতাদেরকে সালাম দিয়েছিল। এই জন্য সালাম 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 আছে যেখানে, শান্তি আছে সেখানে, সালাম আছে যেখানে, রহমত আছে সেখানে, সালাম আছে যেখানে, বরকত আছে সেখানে। এই জন্য আপনারা ঘরের মধ্যে ঢোকার আগে, প্রবেশের আগে সর্বপ্রথম কাজ হলো সালাম দিবেন। সালাম দিলে আপনার ঘরে রহমত, বরকত, সুখ, শান্তি আল্লাহ দান করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর দুই নাম্বার কাজ হলো ঘরের দরজার মধ্যে দাঁড়িয়ে সর্বপ্রথম কাজ হলো ঘরে প্রবেশের আগে সালাম দিবেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনারা ঘরের দরজার মধ্যে দাঁড়িয়ে পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল ইখলাস, আপনারা পবিত্র কুরআনুল কারীম থেকে সূরাতুল ইখলাস একবার পাঠ করবেন, কম পক্ষে একবার, তবে তিনবার পাঠ করলে সবচেয়ে বেশি ভালো হয়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই সূরাতুল ইখলাস হলো কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাকে সূরা ইখলাস বলা হয়। আপনারা ঘরে প্রবেশের আগে বা ঘরের প্রবেশের সময় অথবা ঘরের মধ্যে প্রবেশ করে আপনারা সূরাতুল ইখলাস পড়বেন। কারণ প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, যে ব্যক্তি ঘরের মধ্যে সূরা ইখলাস পাঠ করে আল্লাহ তাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একজন সাহাবী একদিন নবীকে এসে বলল, ওগো নবীজি, আমি বড় অভাব অনটনের মধ্যে আছি, অনেক বিপদ সমস্যার মধ্যে আছি। নবী বললেন, এ আমার সাহাবী, তুমি তোমার বাড়ির মধ্যে ঘরের মধ্যে সূরা ইখলাস পড়ো, আল্লাহ তোমার অভাব অনটনগুলো দূর করে দিবেন। এবার সাহাবী চলে গেলেন, আমল করতে লাগলেন নবীর কথা অনুযায়ী ঘরে সূরা ইখলাস পাঠ করে আল্লাহ তার অভাবগুলো দূর করে দিয়েছেন, ওই সাহাবীর অভাব অনটনগুলো দূর করে দিয়েছেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা কুল হুয়াল্লাহু আহাদ ইয়াদিলু সুলুসাল কুরআন। আমাদের নবী বলেন, যে ব্যক্তি এক যে ব্যক্তি একবার সূরা ইখলাস পড়বে আল্লাহ তাকে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিবে। অর্থাৎ যদি একবার সূরা ইখলাস পড়েন দশ পারা কোরআনের সওয়াব পাবেন। তাহলে নবীর কথা অনুযায়ী যদি কেউ তিনবার সূরা ইখলাস পাঠ করে, আমার আল্লাহ তার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা তিনবার সূরা ইখলাস পড়বেন, এক খতম কোরআনের সওয়াব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আপনারা সূরা ইখলাস বেশি বেশি করে পড়বেন। আল্লাহর নবীর একজন সাহাবী, নবীজি ওই সাহাবীকে ইমাম নিযুক্ত করলেন। ওই সাহাবী নামাজ পড়ায় ইমাম হিসাবে। ওই সাহাবী সূরাতুল ফাতিহা পড়ার পরে সূরা ইখলাস পড়ে, প্রত্যেক রাকাতের মধ্যে সূরা ফাতিহা পড়ার পরে সূরা ইখলাস পড়ে। এবার অনেক সাহাবায়ে কেরাম নবীর দরবারে গিয়ে অভিযোগ করলেন, ওগো নবীজি, আপনি কেমন ইমাম দিলেন, উনি প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে শুধু সূরা ইখলাস পড়ে, অন্য কোনো সূরা পড়ে না। আমার নবী ওই সাহাবীকে ডেকে আনলেন। আমার নবী জিজ্ঞেস করলেন, এ সাহাবী, তুমি নাকি শুধু প্রত্যেক রাকাতে সূরা ইখলাস দ্বারা নামাজ পড়াও, সূরা ফাতিহার সঙ্গে শুধু নাকি সূরা ইখলাস পড়ো, কারণটা কি? তুমি কি অন্য কোনো সূরা পারো না? তখন ওই সাহাবী ডাক দা বলে, ওগো নবীজি, আমি অন্য সূরা পারি। ও নবী, তাহলে তুমি অন্য সূরা পারলে শুধু সূরা ইখলাস দিয়ে কেন নামাজ পড়াও? এবার সাহাবী ডেকে ডেকে বলে, ওগো নবীজি, এই সূরা ইখলাসের মধ্যে আল্লাহর পরিচয়টা এত সুন্দর করে দিয়েছে, আমি এই সূরা ইখলাসকে আল্লাহর এই পরিচয়ের কারণে আমি সূরা ইখলাসকে বড় ভালোবাসি, এই জন্য আমি প্রত্যেক রাকাতে শুধু সূরা ইখলাস পড়ি। এবার আমার নবী ওই সাহাবীকে বলে, এ সাহাবী শুনো শুনো, তুমি যেহেতু সূরা ইখলাসকে ভালোবাসো, আল্লাহ তোমাকে ভালোবাসে, আর তোমার এই সূরা ইখলাসের প্রতি ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য বেশি বেশি করে সূরা ইখলাস পড়বেন। আপনি জান্নাতে বাড়ি বানাইতে চান, সূরা ইখলাস দশ বার পড়লে জান্নাতে একটা বাড়ি হয়ে যাবে। আমার নবী বলেন সূরা ইখলাস বিশ বার পড়লে জান্নাতে দুইটা বাড়ি হবে, দুইটা ঘর হবে, দুইটা প্রাসাদ অট্টালিকা হবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সূরা ইখলাসের আমল আপনারা করবেন। এমনি ভাবে যদি কেউ তিরিশ বার সূরা ইখলাস পড়ে জান্নাতে তিনটা ঘর হবে, তিনটা প্রসাদ হবে, অট্টালিকা হবে। এই জন্য বেশি বেশি করে সূরা ইখলাস পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তাহলে দুই নাম্বার কাজ হলো, প্রথম কাজ হলো আপনারা ঘরে প্রবেশের আগে সালাম দিবেন। এরপর দুই নাম্বার কাজ হলো আপনারা ঘরে দরজার মধ্যে দাঁড়িয়ে সূরা ইখলাস একবার, কমপক্ষে একবার, তবে তিনবার পড়লে বেশি ভালো হয়। অথবা ঘরের মধ্যে প্রবেশ করেও আপনারা ঘরের মধ্যে প্রবেশ করে সূরা ইখলাস একবার বা তিনবার পড়বেন, তবে তিনবার পড়লে বেশি ভালো হয়। তবে যত বেশি পড়তে পারেন কোনো সমস্যা নাই, যত বেশি সূরা ইখলাস পড়বেন তত বেশি আপনার লাভ হবে। এবার আসুন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিন নাম্বার আমল হলো নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আপনারা ঘরের দরজার মধ্যে দাঁড়িয়ে অথবা ঘরের মধ্যে প্রবেশ করে আপনারা নবীজির শিখানো শক্তিশালী এই দোয়াটি তিনবার পড়বেন। আপনারা তিনবার এই দোয়াটি ঘরে প্রবেশ করে ধনী হওয়ার জন্য নবীজির শিখানো এই পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি আপনারা তিনবার পড়বেন ঘরে প্রবেশ করে। এই দোয়াটি আমি আপনাদেরকে সহজ করে বলে দিব এবং স্ক্রিনে বাংলাতে এই দোয়াটি লিখে দেওয়া হবে। তবে আগে আপনারা দুইবার দুই একবার এই দোয়াটি আমার সঙ্গে পড়বেন, প্র্যাকটিস করবেন, তাহলে আপনাদের আপনারা সহি করে দোয়াটি পড়তে পারবেন। আর যদি আপনারা শুধু বাংলা দেখে দোয়াটি পড়েন, দোয়াটি সহিভাবে পড়তে পারবেন না, অনেক সময় ভুল হতে পারে। এই জন্য আমার সঙ্গে দোয়াটি মস্ক করে এরপর আপনারা এই দোয়াটি পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজির একজন সাহাবী একদিন নবীর কাছে এসে বললেন, ওগো নবীজি, দুনিয়া আমার থেকে বিদায় নিয়েছে, দুনিয়া আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আমি দুনিয়া চাই, আমি ইনকাম করতে চাই, কিন্তু টাকা পয়সা আসে না। ও নবী, কেন আমার এ অবস্থা, আমি কি করব? নবী বললেন, এ আমার সাহাবী, তুমি কি আসমান জমিনের ফেরেশতারা যে তাসবিহ পড়ে রিজিক পায়, মানুষেরা যে তাসবিহ পড়ে রিজিক পায়, তুমি কি ওই তাসবিহ পারো না? এই দোয়া কি তুমি জানো না? তখন নবীজি বলে দিলেন, এ আমার সাহাবী, তুমি এই দোয়াটা পড়বা, ঘরের মধ্যে প্রবেশ করে এই দোয়াটা এই দোয়াটা পড়বা, আল্লাহ তোমার অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ তোমাকে ধনী বানায়া দিবেন। সাহাবী আমল নিয়ে চলে গেলেন, আমল করতে থাকলেন। কি অনেক দিন পরে সাহাবী যাকাতের মাল নিয়ে নবীর দরবারে গেলেন। নবীকে গিয়ে বললেন, ওগো নবীজি, আপনি যে আমাকে আমল দিলেন, আমি আমল করতে থাকলাম, আল্লাহ আমার অভাব অনটনগুলো দূর করে দিয়েছে, আল্লাহ আমাকে অর্থ সম্পদ দান করে দিয়েছে, আল্লাহ আমাকে অনেক অর্থ সম্পদ দান করেছে। এই দোয়াটি হলো এই দোয়াটি, এই আমলটা হলো এই দোয়াটা। এই আমলটা এখন আপনারা আমার সঙ্গে শিখবেন। এই দোয়াটি প্রথমে আপনারা আমার সঙ্গে দুইবার পড়বেন, স্ক্রিনেও দেওয়া হবে, আপনারা স্ক্রিন থেকে দেখেও পড়বেন। তবে আগে আমার সঙ্গে পড়ে নিবেন, এরপর স্ক্রিন দেখে বাংলা দেখে পড়বেন, নতুবা দোয়াটা সহিভাবে পড়তে পারবেন না। সকলে আমার সঙ্গে এই দোয়াটি পড়েন। এটা আপনারা ঘরে প্রবেশ করে এই দোয়াটা তিনবার পড়বেন। পড়েন দোয়াটি সকলে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আবার পড়েন সকলে আমার সঙ্গে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি আপনারা ঘরে প্রবেশ করে তিনবার তিনবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো আপনাদেরকে যেভাবে যে নিয়মে বলে দিচ্ছি ওইভাবে ওই নিয়মে আমলগুলো করবেন। এবং নবীজির শিখানো শক্তিশালী এই পাওয়ারফুল দোয়ার আমলটা যদি আপনি ঘরের দরজার মধ্যে দাঁড়িয়ে বা ঘরে প্রবেশ করে তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ আপনাকে এমনভাবে অর্থ সম্পদ দান করবে আপনি কল্পনাও করতে পারবেন না। এবং টানা এক সপ্তাহ এই আমলটা করবেন, দেখবেন আল্লাহ অতি দ্রুত আপনাকে ধনী বানায়া দিবেন। এক সপ্তাহের মধ্যে আল্লাহ ধনী বানায়া দিবেন ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনে বুঝে ভালো করে শিখে আমল করবেন। অনেকে আছে একটু জায়গা শুনে আরেকটু শুনে না, যার কারণে আমল সঠিকভাবে করতে পারে না। আর ওই আমল সঠিকভাবে না করার কারণে ওই আমলের মাধ্যমে কোনো ফলাফল পাই না, ওই আমলে কোনো রেজাল্ট আসে না।